আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা নিয়ে। তাহলে মুনাফা অধ্যায়ের মূলত যে অনুশীলনী যে 2.1 আছে, এই 2.1 নিয়ে মূলত কি করবো আজকে আমরা আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1, 2, 3 নং ম্যাথ নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকবে মূলত হচ্ছে 4 থেকে পরের ম্যাথগুলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখো এখানে আমাদেরকে 4 নম্বর কি বলতেছে যে বার্ষিক শতকরা মুনাফার হার কত টাকা, এই যে 10 পয়েন্ট যদি 50 টাকা হয় হলে তাহলে 200 টাকার 5 বছরে মুনাফা কত হবে। অর্থাৎ যে মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি। তারপরে এখানে মূলধন কত দেওয়া আছে আমার হচ্ছে 2000 টাকা, তাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। এবং সময় বছরকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো, এই যে এন দিয়ে প্রকাশ করি। আর এখানে মুনাফা কত, অর্থাৎ আমাকে আই কত হবে এটা আমাকে কি আছে বের করতে বলতেছে। তার মানে কি আমরা কিন্তু সূত্র জানি যে মুনাফা I equal PNR সূত্র জানি। জাস্ট এই সূত্র অনুযায়ী আমরা কি করতে পারবো, ম্যাথটাকে সলভ করতে পারবো। তো চলো আমরা এই ম্যাথের সলভটা একটু দেখি যে কিভাবে করতে পারি। তো দেখো এখানে মুনাফার হার কত, এই যে আর ইকুয়াল কত 10 পয়েন্ট কত 50 টাকা। এইবার দেখো আমরা এই পার্সেন্টকে ওঠানোর জন্য আমরা যদি কি করতে চাই, পার্সেন্টকে উঠাতে চাই, জাস্ট একে কি করতে হবে 100 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 10.50 ভাগ করতে হবে আমাকে এই যে 100। ওকে, এটা করলাম। এবার আসল বা আমার মূলধন কত ছিল, এই যে আমার হচ্ছে 2000 টাকা, তার মানে এই যে এখানে পি ইকুয়াল কত 2000 টাকা। এবার সময় কত দেওয়া আছে আমার 5 বছর, এই যে এন ইকুয়াল কত 5 বছর। এবার আমরা কি জানি বলতো PNR, অর্থাৎ মুনাফা ইকুয়াল আসল গুণন মুনাফার হার গুণন কত সময়। তাহলে আসল আমার কত আছে এই যে 2000 টাকা, তারপর মুনাফার হার এই যে দেখো পার্সেন্টটাকে উঠাই দিলে আমার কত হবে 10.50 বাই কত 100, সেটা এখানে আমরা বসাইছি। ওকে, তারপর সময় হচ্ছে কত আমার 5। এইবার দেখো আমরা এখান থেকে যদি তুমি 2000 কে 100 দ্বারা যদি কি করে দাও কেটে দাও, তার মানে কি তুমি কত পাবে যে 20 পাবে। এই 20, তার মানে তুমি যদি এবার হচ্ছে 20 গুণন এই যে 10.50 গুণন যদি 5 করো, তার মানে তুমি এখান থেকে কত পাবা 1000 কত 50 টাকা। তার মানে কি তাহলে তুমি মুনাফা কত টাকা পাবা বা লাভ পাবা তুমি এখান থেকে এই যে 1050 টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো তারপরে আমাদের হচ্ছে কয় নম্বর, 5 নম্বর ম্যাথটা কি বলতেছে যে বার্ষিক মুনাফার হার 10 টাকা, তার মানে এখানেও কিন্তু আর এর মান কত দেওয়া আছে বলতো এই যে 10, অর্থাৎ 10%, আর এর মান কত হবে আমার 10%। তারপরে এই কমে আমার হচ্ছে কত হলো 8 টাকা, তার মানে কি তাহলে কমে যদি 8 টাকা হয় তাহলে এখানে শতকরা মুনাফার হার কমছে কয় টাকা, নিশ্চয়ই হচ্ছে 2% করে কমছে। তাহলে 3000 টাকায় 3 বছরের মুনাফা কত কমবে তা আমাকে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তো চলো তাহলে আমরা এটাকে কিভাবে সলভ করতে পারি একটু দেখি।
তার মানে কি দেখো যে মুনাফার হার কমে, তার মানে কি যেহেতু আমার 10 থেকে কমে গেছে কত 8, তার মানে কি নিশ্চয়ই 2 টাকা। তাহলে দেখো এই যে আমরা কি জানি এই যে মুনাফার হার যে কমলো কয় পার্সেন্ট বলো তো হচ্ছে 2% না, এই 2% মানেই হচ্ছে 100 টাকায় এক বছরে আমার মুনাফা কমে কয় টাকা, 2 টাকা। এই সেই কথাটা এখানে যে 2% কমা মানেই হচ্ছে 100 টাকায় এক বছরে মুনাফা কমে কয় টাকা, 2 টাকা। দেখো এই যে 100 টাকায় এক বছরে মুনাফা কমে আমার হচ্ছে কয় টাকা, 2 টাকা। তাহলে দেখো তো তাহলে 1 টাকায় এক বছরে মুনাফা নিশ্চয়ই কমে যাবে, তার মানে 2 বাই কত 100। আমার এখানে আসল কত আছে বলো তো, আমার কত টাকার উপর বের করতে হবে, তার মানে কি 3000 টাকা। তাহলে 3000 টাকা এক বছরে নিশ্চয়ই বেশি হবে, তার মানে কি 2 গুণন 3000 বাই কত 100। এবার আমাকে কয় বছরে বলো তো 3 বছরে, তাহলে কি করবো যে 3000 টাকায় 3 বছরে মুনাফা হবে যে 2 গুণন 3000 গুণন 3 বাই কত 100। তুমি কি করো যদি এই 100 দিয়ে যদি এই 3000কে কাটো তার মানে তুমি কত পাবো 30। তাহলে এইবার যদি কি করো যে 2 গুণন 30 গুণন কত 3 করো, তার মানে তুমি কত পাবা 180। তার মানে কি তুমি তাহলে এই যে মুনাফা কমে যাবে কত টাকা বলো তো 180 টাকা মূলত কি হয়ে যাবে কমে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো 6 নম্বর কি বলতেছে যে বার্ষিক মুনাফা কত হলে, তার মানে কি বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে কি এখানে আমাকে কি চাইছে বলতো মুনাফার হার অর্থাৎ আর এর মানে এখানে আমাকে জানতে চাইছে। ওকে, তাহলে যে 13,000 টাকা, তার মানে কি এটা হচ্ছে আমার পি অর্থাৎ মূলধন, তারপরে এখানে 5 বছরে এটা কি সময়, তার মানে কি এটার মান হচ্ছে কত এন। এবার মুনাফা আসল যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি মূলত হচ্ছে এ দিয়ে প্রকাশ করি, কি দিয়ে এ দিয়ে হলে তাহলে কত হবে। তাহলে এবার মূলত এখান থেকে এই মানগুলো থেকে আমাকে কার মান বের করতে হবে, যে মুনাফার হার বা আর এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই কাজটা একটু করি যে কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলোকে সলভ করব। তাহলে দেখো এবার আমাদের এই যে এখানে দেখো তো আমরা শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ এখানে মূলধন দেওয়া আছে আমার 13,000 টাকা, যে পি ইকুয়াল বা আসল দেওয়া আছে আমার কত 13,000 টাকা। ওকে, এবার মুনাফা আসল মানে কি বলতো, তার মানে কি মুনাফা আসল মানে হচ্ছে তার মধ্যে মুনাফাও থাকবে আসল থাকবে, অর্থাৎ তুমি মুনাফা আসল থেকে যদি কাকে আসলকে বাদ দিয়ে দাও তাহলে তুমি কি পাবো বলতো, আমরা হচ্ছে মুনাফা পাবো। তার মানে কি মুনাফা ইকুয়াল লিখতে পারি মুনাফা আসল মাইনাস কত আসল, তাহলে মুনাফা আসল কত দেওয়া আছে 18,850, আর আসল আমার কত আছে এই যে 13,000। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করলে কত পাবো মুনাফা বা আয়ের মান পাবো এখানে হচ্ছে 5,800 কত 50 টাকা। আর সময় দেওয়া আছে আমার কতটুকু এই যে 5 বছর। তাহলে মুনাফার হারই তো আমাকে বের করতে বলছে, তাহলে আমরা কি জানি যে PNR equal অর্থাৎ I equal PNR। তাহলে এখান থেকে আমরা যদি আর এর মান বের করি তার মানে I by কত হবে PN। তাহলে I PN এর মান যদি আমরা বসাই দিই, দেখো তো এই যে মুনাফার হার মানে হচ্ছে মুনাফা ভাগ আসল গুণন কত সময়, তাহলে আমাদের মুনাফা কত পাইলাম 5,850, আসল হচ্ছে 13,000 আর সময় হচ্ছে কত আমার 5। তাহলে এইবার আমরা যদি কি করি কাটাকাটি করি, তাহলে কিভাবে কাটাকাটি করবো বলতো, তাহলে এই যে আমরা যদি প্রথমত কি করি এই 100 দ্বারা কাকে, এই 100 দিয়ে যদি তুমি 1300কে কাটো, তার মানে কি 13,000কে কাটো, তার মানে তুমি কত পাবে? 130 পাবা। ওকে, তাহলে এই 130 দিয়ে তুমি যদি আবার কাকে কাটো, এই যে তুমি 5850কে তুমি যদি 130 দ্বারা যদি ভাগ করো, তার মানে তুমি এখানে পাবো কত? এই যে 1100 কত 70। তাহলে এই যে 1170 পাবা। তুমি যদি এবার 5 দিয়ে যদি 1170কে কাটো, তার মানে তুমি কত পাবা? 9। তার মানে কি, তাহলে এই যে যেহেতু আমরা কত পাইলাম 9 পাইলাম, তার মানে এটাই হবে আমার হচ্ছে কি মুনাফার হার 9%। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই মুনাফার হার মানে তাকে কি দ্বারা প্রকাশ করতে হবে, পার্সেন্ট দিয়ে মূলত প্রকাশ করতে হবে। তারপরে দেখো আমাদের এখানে 7 নম্বরটা কি বলতেছে যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে কি হবে, দ্বিগুণ হবে। অর্থাৎ কত, অর্থাৎ বার্ষিক শতকরা কত মুনাফা, তার মানে এখানেও কিন্তু আমাকে কি চাইছে বলতো, মুনাফার হার চাইছে। তাহলে কোনো আসল 8 বছরে কি হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। যদি তোমার আসল যদি কি হয় 200 টাকা হয়, তার মানে কি, তাহলে মুনাফা আসল দ্বিগুণ মানে কি সেটা কত হবে, আমার 400 টাকা হবে। তো চলো আমরা এই 7 নম্বর ম্যাথের সলিউশনটা দেখি। তাহলে দেখো মনে করলাম যে আসল হচ্ছে আমার কয় টাকা, 100 টাকা। তাহলে মুনাফা আসলে দ্বিগুণ হওয়া মানে কি, তোমাকে কত দিতে হবে, 200 টাকা। তাহলে যদি 8 বছর পরে মুনাফা আসল মানে 100 গুণন 2, তার মানে কত হবে 200 টাকা। তাহলে 8 বছর পরে আমি মুনাফা কত পাবো নিশ্চয়ই, তাহলে এই যে 200টা মুনাফা আসল আর আমার আসল ছিল 100 টাকা, তাহলে মুনাফা আসল থেকে তুমি আসলকে বাদ দিয়ে দাও, তার মানে তুমি কি পাবা, 8 বছর পরে মুনাফা পাবা। তাহলে 8 বছর পরে তুমি মুনাফা কত টাকা পাইলো, 100 টাকা পাইলাম। তাহলে আমাদের আসল ছিল 100 টাকা, এই যে ধরলাম, তারপরে মুনাফা পাইলাম 100 টাকা, তাহলে মুনাফার হার আর ইকুয়াল কত হবে, আর সময় তো এখানে আমার দেওয়াই আছে, এন এর মান কত বলো তো, এখানে 8 বছর। তাহলে আমরা কি জানি যে I equal PNR, তাহলে এখানে আই অর্থাৎ আসল আমাদের মুনাফা কত 100 টাকা, তারপর হচ্ছে এই যে আসল কত ছিল 100, আর কত আমার 8 বছর, আর এখানে আমরা কার মান বের করতেছি যে আর এর মান, তার মানে আর, তো আর কে রাখে দিলাম। এইবার দেখো তাহলে আর ইকুয়াল আমরা কি লিখতে পারি বলতো, যে এই দুটা যদি এইদিকে ভাগ হয়ে যায় তার মানে কত 100 ভাগ কত, 100 ভাগ 100 গুণন কত 8। তাহলে আমার এখান থেকে দেখো এই যে 100 আর 100 মনে করো এখান থেকে কি হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। ওকে, তাহলে আমার এখানে থাকা উচিত কি যে 1 বাই কত আমার 8। তাহলে এই 1 বাই 8, তারপর এটা যখন তুমি এই কি করবা পার্সেন্টেজে নিয়ে আসবা, কাকে নিয়ে আসবা পার্সেন্টেজে নিয়ে আসবা, সাথে সাথে তার সাথে 100 কি করতে হয় গুণ করে তোমাকে কি দিতে হয় পার্সেন্ট দিতে হয়। অর্থাৎ তুমি যদি কি করো 100কে 8 দ্বারা যদি ভাগ করো তার মানে কত পাবা, এই যে 12 পয়েন্ট কত পাবা তুমি 25%। তার মানে দেখো সেটাই তারা করছে যে এই যে 12.25% হবে আমার কি মুনাফার হার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।